হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমাদের বাচ্চা কাচ্চারা কি করে দেখো, তুমি একটু সরো টিভির সামনে থেকে দেখো। দুইজনে টিভি দেখতেছে, এই যে খালামণি দে আর খালামণিও দেখতেছে যে ওরা কি করতেছে।
আর এদিকে
দেখো, দেখছো কার্টুন দেখে, কার্টুন কার্টুন দেখো তুমি।
দেখছো?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
বলো ইয়ে আমি ব্যস্ত আছি এখন, টিভি দেখি, আমি পরে কল দিব। বলো।
দেখি মা, ওটা ওটা
ও কইছে
এই পুটু, এই পুটু এদিক তাকাও,
তাকাও, এই আয় সেদিকে তাকাও।
আয়াস এদিকে তাকাও।
এই কেমন ওটার মধ্যে কেমন দেখতেছে?
থাক থাক থাক, কার্টুন দেখতেছে, দেখছো তোমার ভাই কার্টুন দেখতেছে? হ্যাঁ ও দেখতেছে, দুই ভাই বোনই ওরা কার্টুন দেখতেছে।
হ্যাঁ তো দেখ,
আজকে সকাল থেকে ব্লগ শুরু করছি, তোমরা ব্লগ পাও না, তাই আমরা কি করি আন্ডা বাচ্চাগুলোরে নিয়ে। আর ইদানিং আলিশা কি শিখছে জানো, ওর দিকে যদি আমি না ঘুরি ঘুমানোর সময় রাতে বেলা, ও আমার ঘাড় ধরে আমার টি শার্ট ধরে টাইনা ওর দিকে ঘুরায়। মানুষ কি সারা রাত একদিক ঘুরে ঘুমাইতে পারে? তা আমাকে টান মেরে তারপর ওর কাছে হচ্ছে নিয়ে আসে। আর আমি তোমাকে টান মেরে আমার কাছে নিয়ে আসবো। আল্লাহ কি হলো দেখছো, ধরবে চিরুনি ধরবে, এটা পায় না দেখে এমন করতেছে। চিরুনি ময়লা, বুঝছো?
এই তোমরা দুই ভাই, দুই ভাই, দুই ভাই।
দুই ভাই বোন দেখি, এই যে দেখো দুই ভাই, দেখো ওই যে ওই যে দেখো, আয়াস কিচ্ছু করে না, তুমি কেন দুষ্টু করছো?
এই যে এই যে এই যে বনু, দেখো দেখো
ওই চিরুনিটা নিবে, চিরুনিটা দুনিয়ার ময়লা, দেখি ছি বাবা।
দেখো দেখো তোমার বনু,
ওই যে ওই যে তোমার ভাই, এই যে এই যে দেখ চিরুনিটা নিবো দেখা যাচ্ছে, দেখ মৌ।
দেখো দেখো। আল্লাহ, এই বাচ্চা কাচ্চা লইয়া কিসের মধ্যে যে আমরা এখন যুদ্ধ, এক প্রকার একটা যুদ্ধ,
আসো তুমি আসো, আমার লক্ষ্মী বাবাটা বড়, আমার সোনা বাবাটা।
এক প্রকার একটা যুদ্ধের মধ্যে আছি আমরা।
এক প্রকার যুদ্ধ, কি যে যুদ্ধ এই দুটোটা লইয়া। ছোটটা অবশ্য অনেক ভালো, হ্যাঁ ছোটটা আবার এত কিছু ধরা বোঝেও না, ধরতে চায়ও না।
এখন টিভি দেয় ছোট্টটায়, এইসব বাচ্চা টিভি দেয় ছোট্টবেলা থেকে টিভি দেখে চুপচাপই থাকে,
হ্যাঁ টিভি দেখতেছে, টিভি দেখতেছে, টিভি দেখতেছে, কার্টুন দেখে তুমি, কিন্তু এত বেশি কার্টুন দেখা যাবে না। দেখো হাসি কেমন আমার সাথে, এত বেশি কার্টুন দেখা যাবে না, বুঝছো? একটু বমি বের হয়েছে দেখি, দেখো বেডে সবসময় টিস্যু থাকে এদের দুই ভাই বোনের জন্য।
বমি বের হয়েছে।
হ্যাঁ বমি বের হয়ে গেছে যে দেখো, দেখো কেমন হাসে। এই যে শোনো, আসো কোলে আসবা, দেখো লাভ দিয়ে দিয়ে আমার কোলে আসবে, দেখো আসো দেখে আসো আসো।
যায় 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 কেমন দেখ,
আচ্ছা এই যে ভ্লগে তোমরা কি কি দেখতেছো, ক্যামেরা যে কই কই যাইতেছে। এই যে আনছি তো কোলে, এখন নড়াচড়া করো কেন?
এখন টিভি দেখতেছে।
আমার কোলে বসে দেখবা।
আর ওই যে চুল কটা সবসময় দাঁড়ায় থাকে,
আমার মাথার চুল চার পাঁচটা সবসময় দাঁড়ায় থাকে সবসময়, এই যে
এই যে এই যে এই কটা অন্য এত নামায় দেয়, এত এই যে নামায় দেয়, তারপর দাঁড়াই থাকে এই কটা চুল।
তারপর দেখ ও দাঁড়াইবো, দেখছস? দেখ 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 দেখো কি করে খালি দেখো,
ওই যে তোমরা যে দেখতে পাইতেছো ছোট ছোট কয়েকটা চুল, এই যে কটাই।
এই যে এই যে এই যে দেখো কি হয়েছে। দাঁড়াও একটু দাঁড়া করেনি, এই যে ইয়া ইয়া ইয়া, দাঁড়াইছি আমরা, আমরা দাঁড়াইছি, বলো আমরা দাঁড়াইছি, বলো। হ্যাঁ আমি দাঁড়াই কার্টুন দেখতেছি।
বলে আমরা দাঁড়াইছি।
ওরে বাবারে, শুধু দাঁড়াইলে হবে না, দেখি দেখি দেখি।
আল্লাহ আল্লাহ, বিপদ সংকেত।
হ্যাঁ শুধু দাঁড়াইলে হবে না তার। বলো হ্যালো খামনিরা, তোমরা আজকে শুধু আমাকেই দেখো। হ্যালো
চুম্মা দিছে কয়েকজন।
কুটু কুটু, এত দুষ্টুমি করে না, এখানে চুপ করে বসে বসে টিভি দেখো। এই যে
ম্যাডাম ম্যাডাম আসতে পারি ম্যাডাম?
আসো আসো ম্যাডাম আসো।
ম্যাডাম নাস্তা কি খাবেন ম্যাডাম?
হ্যাঁ ম্যাডাম নিয়ে আসেন, নাস্তা খাবো আমরা, নিয়ে আসেন ম্যাডাম।
ম্যাডাম কোনটা খাবেন ম্যাডাম? আমার এটা দেখলে না কেন আমার
আবার আমাদের বাসায় আসলে একদম বাচ্চা হয়ে যায়, বুঝছো?
কিন্তু আমার ভিতরে তো জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, ভিতরটা জ্বলে যাচ্ছে।
আন্টি ওটা আমার চা, রং চা।
কিন্তু আপার ভিতরটা জ্বলে যাচ্ছে, আপার মনে অনেক কষ্ট।
দেখ এত বড় একটা টিরাতে একটা কাপ, দেখ
কাউকে প্রকাশ করে বলতে পারি না।
তাও আবার রং চা, আমি দুধ চা খাবো।
হ্যাঁ, তোমার জন্য দুধ চা হচ্ছে।
হ্যাঁ আমি দুধ চা খাবো।
কিন্তু আমার বাবা, আমার পুত্রের জন্য, বাবার জন্য আমার মুখে সবসময় হাসি, সবসময় মুখে হাসি থাকে, বুঝছো?
আমি যেই কাজটা কাটতেছি। এটা কি বডি বিল্ডিং।
কি করতেছে তোমার বাবা দেখো না?
হ্যাঁ, আমার বাবা তো দেখিনি,
এই আসো নাস্তা খাবার
হ্যাঁ কি করতেছে বাবাটা দেখো না?
কণ্ঠটা শুনলে হয়েছে বাবা।
আসো।
নাস্তা করবো এখন। আর আমাদের আসলে খাটে বসে খাওয়াটা একটা বদ অভ্যাস, কিন্তু আসলে বিশেষ করে শুধুমাত্র এসিটার জন্য এই রুমে থাকা হয়।
খাটে বসে খাওয়াটা বদ অভ্যাস ঠিক আছে, কিন্তু এটা হলো বাঙালি মানুষের একটা সিগনেচার। তারা আমাদের ভিডিও যারা যারা দেখো, যারা যারা খাটে বসে খাও, যদি তোমরা বাঙালি হয়ে থাকো অবশ্যই কমেন্ট করো। আর যদি কমেন্ট না করো তাহলে বুঝবো যে তোমরা খাটে বসে খাও কিন্তু পলায় পলায় খাও, কারো বলতে চাও না। প্রত্যেকটা কেউ বুকে হাত দিয়ে করতে পারবো না যে আমি খাটে বসে খাই না।
খাটে খাই নাই, হ্যাঁ
যতই তোমাদের টেবিল থাকুক না যাই থাকুক না, কিন্তু খাটে বসে খাওয়ার একটা মজাই আলাদা।
যাই হোক না কেন মজাই আলাদা। আর আমাদের, হ্যাঁ আমিও ছোটবেলা থেকে খাই খাটে বসে সবসময়।
এটা সবসময়, এটা আমি ছোটবেলা থেকেই খাই খাটে বসে।
আর বিশেষ করে এখন খাওয়া এসির জন্য, ওইদিকে তো এসি নাই, এই জন্য গরম লাগে।
খাটে আসন দেওয়া মানে বসে খাওয়ার মজাই একটা আলাদা।
হ্যাঁ তো মজাই আলাদা,
আমাদের কিন্তু টেবিল আছে, টেবিলের মধ্যে টেবিল পড়ে থাকে, দেখা যায় ভুল ভবিষ্যৎ দুই একদিন।
এটা মজাই আলাদা বাবা।
দেখা সবাই দেখাইতেছে যে আমি কত কিছু করতে পারি, আমি বডি বিল্ডিং, বডি বিল্ডিং দেখো।
হ্যাঁ অনেক কিছু পারে বডি বিল্ডিং দেখ কি করতেছে মাশাআল্লাহ। এখন আমরা নাস্তা করব।
মাঝে মাঝে একটা
নাস্তায় কি কি আছে তোমাদের দেখাই। এখানে নাস্তায় আছে ডিম পোস্ট, এটা কে খাবে আমি জানি না, আমি খাবো না, আমি দুধ চা দিয়ে পরোটা খাবো। এখানে আছে ভাজি আছে, রুটি আছে তোমাদের ভাইয়ার জন্য, আবার রং চাও আছে। আর আমি খাবো দুধ চা। দুধ চা আসলে তখন আমি পরোটা দিয়ে খাবো।
না, আমি রং চা খাবো, মানে কাশি হয়েছে।
কাশি হয়েছে, কাশি হয়েছে তোমার আম্মুর, দেখছো?
কালকে তোমাকে লেংটু বুতুনি দেখাই দিছি, এই জন্য তুমি রাগ করছো?
এই জন্য আজকে এমন করতেছে।
কোন ভ্লগে জানি?
কালকে রাতে সৈয়দ ফ্যামিলির ব্লগে
ও এটা এখন আপলোড হয় নাই, মানে ও এটা তো দেখতেছো পরের দিন।
হয়ে গেছে, এটা তো দেখতেছে পরের দিন। হ্যাঁ
দেখ জানো, শোনো শোনো, এটা তুমি বড় হয়ে দেখলে কি বলবা, আমার আম্মুরা আমার মান ইজ্জত কিচ্ছু রাখলো না। তারপরে কালকে স্বামী, তারপরে হইতেছে ইরফান, তারপর তোমাদের ভাইয়া, তিনজন মিলে ওর সাথে যা করছে।
হ্যাঁ, লেংটু করে শীষ, একজনের দিকে ঘুরে একজনের শীষ।
হ্যাঁ, স্বামীর ঘাড়ের এখানে বসাইছে একদম, এই যে এরকম করে, মানে পাও দিয়ে এরকম দিয়ে তা বসাইছে। তারপর তোমাদের ভাইয়া বলে
বসা প্যাম্পাস সারা।
লেংটা অবস্থায়। তারপর স্বামী আবার কি যেন বলে, বেল আইকনে চাপ দিন। কোন জায়গায় চাপ দিতে পারে এটা তো তোমরা বুঝছে না, আর বাংলা ভাষা না বলে এগুলো করছি তোমার সাথে জানো। হ্যাঁ, এর লেগে তো তোমার আজকে রাগ, শরীরের মধ্যে একটা জিভ,
হ্যাঁ,
ঘুমের মধ্যে আসলে এর লেগে কইতে পারিনি।
আরে লোল দেখ,
এই যে এই চুলগুলো, এই যে এই যে
এই চুল দেখাও কেন ওর?
মুছে দিয়ে চুলগুলো মুছে দিই। তুমি ধরবা মোবাইলটা, তুমি ধরবা।
উরে বাবালি, উরে বাবালি।
ম্যাডাম ম্যাডাম দুধ চিনি লাগলে ম্যাডাম ম্যাডাম দুধ চিনি লাগলে কি রে, একটা কালার একটা লাল ঘটনা।
এটা এইখানে রাখো, একটা কালা একটা লাল, কারণ ও কালা খাবে।
অনেকে দিবে একটা সবুজ চা।
আপনার জন্য সবুজ।
হ্যাঁ,
Green tea, green tea.
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর নখগুলো বড় হয়েছে, কাটতে দিতে হইব।
ওর জন্য তো খাইতে পারবা না আমি
দেখো আমাদের পুটুঙ্গের নখ বড় হয়েছে, পুটুং
কুটুম কই বেশি বড় হয় নাই।
একটু একটু, কিন্তু এই নখগুলো এত ধার।
এই পুটুস অনেক ধার। ওরে বাবারে, কি করতেছে,
পোলাপান মানুষ যে কি লেগে এমন হয়। আলি সাহেব দুইজনই, অগত নখ আছে ঠিক আছে, কিন্তু ওরা এমন এমন জায়গায় চিমটি দেয় তুমি কইতেও পারবো না।
খামসি দেয়। আলহামদুলিল্লাহ।
ওদিন আলি সাহেব ঘর করতে মানুষ পাই না, চিৎকার দিতে পাই না কারো, দেয় কি যে একটা অবস্থা। আর ও দেয় মাঝে মাঝে এই জায়গায়, ঘাড়ের এই জায়গায়, আল্লাহ ঘাড়ের এই জায়গা দেয়, বুঝছো?
এই কুটুম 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 একটা চিমড়ি দিয়ে দেই।
মানে পোলাপান মানুষ তো বুঝে না, না বুঝে দেয়, তারপরেও হ্যাঁ।
না বুঝে আকাম করে এরা, না বুঝে আকাম জাকাম করে অনেক।
তারপরে আবার ওই কি করে মাঝে মাঝে এই যে ছোট ছোট আঙুল এমন ভাবে নাকটা ধরে, মানে অবস্থা একদম পুরো খারাপ। যার ধরে হ্যাঁ সে না বুঝে, ওরা তো বুঝে না।
বুঝে না কে ও দর টার্গেট না কে।
হ্যাঁ, নাকে চাটবো খাইবো,
আমি চিন্তা করি এগুলো দাঁত উঠলে যে ওরা আমাকে কি করবে এই দুজন।
কি করবা দাঁত উঠলে কিছু করবা?
তো বনু কই, বনু কই, হ্যাঁ বনুটা কই?
আগে বনুর অনেক ভয় পাইতো, কিন্তু এখন ভয় পায় না।
এখন আর পায় না।
ঠান্ডা হয়ে যায়, একটা গরম
আর এত পরোটা কে খাবে?
আরে এই যে গরম, এটা খান, আরগুলো না হয় পরে খাবো। যারা পরে।
তুমি চা খাবা একটু? এই যে এই পরোটাটা খাবা?
ওর জন্য তো একটা ছোট্ট পরোটা ভাজে প্রতিদিন, ওরা মুনথা খায়
আরে এটা মুনতা খায়, তোমার লেগে ওটা বাজে, এটা তো তোমার মিমি খায়, বুঝছো?
বুঝছো? প্রতিদিনই তোমার ছোট, তোমার জন্য একটা ছোট আর তোমার বোনের জন্য একটু বড় ভাজে, তো মিমি খায়।
আচ্ছা দেখ, সে জন্মদাগটা বড় হয়ে যেতেছে,
হ্যাঁ, এই একটা জন্মদাগ আর হাতেরটা গেল কই, এই যে
হাতেটা হালকা হয়ে যেতেছে দেখ, কিন্তু এটা কালো হইতাছে আগে থেকে অনেক।
দুইটা জন্মদাগ। এটা সেম ওর যে চাচাতো ভাই আনিন, ওরও আছে সেম জায়গায় একদম।
ওর ছিল এখন বলে নাই, বড় হয়ে গেছে এখন বলে নাই, কিন্তু আয়সা এটা হালকা হইতাছে আগের থেকে।
এখন বড় হয়ে গেছে, এখন ই হয়ে গেছে, হালকা হয়ে গেছে। এটা ফার্স্টের দেখে আমরা রক্ত ভাবছিলাম, অনেকবার ডাক্তার দেখাইছি, পরে ডাক্তার বলে যেটা জন্মদাগ।
না কিন্তু আমি যখন জন্ম হয়েছে তখনই দেখছি, যখন আমার সাথে দেখা হইতে নিয়েছিল না তখনই আমার দেখাইছে।
হ্যাঁ, কিন্তু আমি ওর কথা বিশ্বাস করি নাই, কারণ আমি আর হচ্ছে আয়াসের নানু তখন দেখি নাই, খেয়াল করি নাই, এই জন্য ডাক্তার দেখাইছি যে রক্ত জমাট বাঁধা আছে কিনা। পরে ডাক্তার বলছে এটা জন্মদাগ।
আরে এটা হইতাছে এখন গাঢ় হইতাছে, আগে হালকা ছিল অনেক, কিন্তু এখন অনেক গাঢ় হইতাছে।
আরো একটা জন্মদাগ আছে ওর অন্য জায়গায়, এটা বলবো না, ওটা সব বাচ্চাদেরই থাকে পাছুতে,
ওই সবাই দেখা লাইছে। হ্যাঁ না আর কয়েকটা আছে ছোট ছোট
ছোট ছোট জন্মদাগ ওর। ওই যে কার্টুন দেখছে রে আবার, হ্যাঁ কার্টুন দেখছে রে।
কার্টুন কার্টুন দেখবো, কার্টুন বয়ে বয়ে কার্টুন দেখবো।
চা ঠান্ডা হয়ে যেতেছে, নাস্তা করতেছে। আর দেখ পুটুসটা শুয়ে শুয়ে দেখতেছে, ওটা নিয়ে খাইতে পারবি?
হ্যাঁ
আমার কাছে দে। কি খাবি তুই? খালি রংটা খাবি?
না একটু চিন্তা করতেছি কি দিয়ে কি খাবো।
রুটি দিয়ে খাবি না পরোটা দিয়ে খাবি?
আমার এখন খাইতে মন চাইতেছে ফ্রাইড রাইস
ফ্রিজে আছে।
আছে, কিন্তু কিছু খাইয়া খাবো এখন, একটু চা দেখো
কিন্তু ফ্রাইড রাইসটা ভালো আছে কিনা জানি না, পরশু দিলাম না।
না ভালো আছে, আমি কালকে রাতে দেখছি,
ও এগুলো গরম করে দিতে হবে,
আমি করতেছি একটু পরে। চাটা একদম কালো বানিয়ে ফেলেছে, এটা আর একটু হালকা হালকা হবে কালার।
পানি মিলে দেবো, পানি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
না দেখো দেখো
তো মামা কোথায়? মামা খাবে না?
ব্রাশ করতেছে দেখো।
ও ব্রাশ করতেছে। ফোনটা ওঠে নাই।
দেখ দিশা, দেখছোস পায়ে খামচি দেখ কি করছে, ছোট ছোট খামচি দেখছো।
নিজের এগুলা। যাও তোমার ছেলে নিজের পায়ে নিজে খাচ্ছে, দিয়ে কি করছে দেখো, দেখছো? এই দেখো ছোট ছোট খামচি,
এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা,
এটি অন্য খেলে অন্যদেরই লাগছে।
কি ব্যাপার বাবা, এই কাজটা কেন করলাম?
বড় ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
বাবা, এই বাবা, বাবা,
বুঝতেছে না কি
আল্লাহ
আব্বা, আব্বু, এই এই যে বাবা,
কি রে?
দেখ কি দেখায়।
বাবা, আয়া,
ও এটা না বাচ্চার বোন এই কার্টুনটারে, বুঝছস?
এই ওই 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 ওই,
কিন্তু আগে টিভিতে গেল কেমনে
এই যে কথা বলো, একটু কথা বলো,
এই যে, এই যে বাবা, বাবা ডাকছি তো, এই যে
দেখছো?
ডাকি না বাবা, কার্টুন দেখতেছো এমন করে, সমস্যা কি?
একটু আঠা লাগতেছে।
দুধ লাগছে মনে হয়। আপনার যে পরোটাগুলো কেমনে বানায় এত মজা লাগে।
ডিম খাবো ডিম।
আল্লাহ
একটু হাসলাও না, কার্টুন দেখা এমন বন্ধ হতো না।
না, আর বেশি দেখা যাবে না, অল্প অল্প করে ডেইলি অল্প অল্প করে দেখতে হবে।
এত বেশি দেখা যাবে না শোনা, ওই দেখ কার্টুন।
এমন হতে হবে। এখন নাস্তা খাবো সঙ্গে।
আরে রাগ করতে গেছে। টিভি বন্ধ করে, এত বেশি দেখা যাবে না টিভি।
হ্যালো
ছোট্ট একটা চোখ,
দুইটা চোখ, ছোট্ট একটা চোখ না দুইটা চোখ।
হ্যালো
ওই তো দুইটাই ছোট ছোট।
ও দেখছে আবার
ও তোমার কোলে ওরে এত সুন্দর লাগে মাশাআল্লাহ, ছোট্ট হাত বড় হাত, ঠিক না? তোমাদের এটা মনে হয় না ছোট্ট হাত বড় হাত?
চুলও সেমছে না।
এটা আমার কয়টা দাঁড়ায় থাকে আর কয়টা দাঁড়ায়। কিন্তু বড় হলে শোনো একটা সময় ইনশাআল্লাহ ওর চুল বড় করে, তোমার চুল বড় করে একসাথে ঝুট করে তুলে দিবা।
যেটা মানে একসাথে মেখে পেঁচা পাই,
হ্যাঁ হ্যাঁ,
না তোমার একটা অনেকটা। কালকে আকি কইতেছে, সবাই কমেন্ট করে আয়াস হয়েছে ছোট্ট আহাত, আলিশ হয়েছে ছোট্ট তিশা, ছোট্ট আখি নাই। আমি তাড়াতাড়ি আরেকটা বাবু নেই, তাহলে ছোট্ট আখি আয়া পড়বো।
পরে যদি এটা যদি পোলা আগে পরে এরপর তো ছোট্ট কি করতো না।
তাহলে ছোট্ট আয়াস, আরে এটা এরকম ছোট্ট আয়াস
তাহলে আবার আবার আরেকটা পাবো,
এরপর যদি পোলাই হয়
আবার।
সিজার মাসে তিনবারই হয়।
না। তোর লাগে যে মহিলা রয়েছে ওনারা চারবার হয়েছে, ভুলে না।
হ্যাঁ আমি ভুলে হয়ে গেছে মনে হয়।
ওনার যে হয়েছে কি তিনটা বাচ্চাই মারা গেছে।
চারটা সিজার হইলে আমি বাঁচবো।
কেউ যে বাচ্চা আছে না, শোন তুই, ওই যে মহিলাটা ওনার কি কাহিনী হয়েছে, চারটা বাচ্চাই মারা গেছে। এই জন্য আমরা সবাই কইছি তিনটা বাচ্চাই মারা গেছে, আমরা কইতেছি যে কিসের জন্য চারটা বাচ্চা কোন কামে লাগে জীবনের রিস্ক নিয়ে।
ও
ওনার এমন অবস্থা, আখির পেইন উঠছে, তাও আখির আগে ওনার সিজার করছে, কারণ ওনার পেট মানে ফেটে যাওয়ার অবস্থা।
আমার রাইখে আমি মনে হয় আধা ঘন্টা ওয়েট করছি, মানে ওনার সিজার করছে। আমার জিজ্ঞেস করে নিছে যে আমি এনাম মেডিকেল আবার এই জিনিসটা ভালো, আমার জিজ্ঞেস করছে যে ওই হ্যাঁ একটু সহ্য করা যাবে, ওই মহিলাটার সিরিয়াস অবস্থা, অনেক খারাপ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আর একটু সহ্য করা যাবে কিনা, কিন্তু তুই পারমিশন দিস. আমাকে যখন জিজ্ঞেস যে ওই মহিলা, আমি না আগে আমার সতীনটা করার কষ্ট হইতাছে,
হ্যাঁ না আমি পারমিশন দিছি বিদায়, আমি পারমিশন দিছি, আমি বলছি না করেন, কারণ দেখতেছি যে আমি সহ্য করতে পারতেছি, মানে একটু পর পর যেহেতু পেন উঠতেছিল আমি তো
আমার কাছে জিজ্ঞেস করতেছে। কিন্তু ওনার সমস্যা হইতো, ওনার কি জানো সেলাই ফাইটে যাওয়ার অবস্থা হইতো।
হ্যাঁ মানে আমার বলছে সবকিছু পরে আমি করছি যে থাক সমস্যা নেই, আগে ওনার সিজার করে, তারপর
আরে বলো বলো, আরে বলো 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 বলো
পরে
ওনার সিজার করার সাথে সাথে এই বাচ্চাটা কাঁদছে, 2
বাবা,
সাথে সাথে বলতেছে
মিনিটও দেরি না, তারপর আমার কাছে এসে পড়ছে।
দেখা
আমার মানে আমি কই চারটা বাচ্চা কেউ নিছে।
মানে কি আমার এখানে সবকিছু রেডি রাখছে, ওই বাচ্চাটা ডেলিভারি ডক্টর তাড়াতাড়ি করে
হ্যাঁ
দিয়ে নাস্তা খাও।
বলে বাবা রে,
হাতে নিয়ে আয় পড়ছে।
হ্যাঁ, বাবার
হ্যাঁ,
বলি বলি বলি, ও নাস্তা খেতেছে দেখো না, হাত দুইটা
কাছে দিয়ে নাস্তা খাও। হ্যাঁ, আমার বাবা তো সবসময় নাস্তা খায়, হাতে মনে আছে না। বাবা আসে আসে নাস্তা খাই না, বাবা নাস্তা খাই না।
ওরে কার্টুন, এই কার্টুন বন্ধ কর।
জানি আসবো
কি চা খাবা তুমি?
রং চা দিয়ে দুধ চা খাবো।
কি করেন?
কি করবো, রং চা খেতে মন চায়, দুধ চা খেতে মন চায়।
তাহলে দুধ চা দিয়ে পানটা খাই, নরম চা করে।
রং চার সঙ্গে
দুধটা মিলাইতে মানে
হ্যাঁ হ্যাঁ, নাও এটা এটা খাও, একটু এটা খাও, দুইটা খাওয়ার ইচ্ছা দেখো তোমার। খাবা?
এটা একসঙ্গে করবে। টাটা দিয়েছো?
কিন্তু সিদ্ধান্ত নিতে পারছো তুমি খাবে?
এই দেখ, বড় বড় হাত দিয়ে টাটা,
না, এটা খাইয়া দিয়ে কেমন লাগে পরে, এটা এখন বড়।
বড় বড় হাত দিয়ে টাটা দিচ্ছে। হাতের টাটা করতে দিলে কেন?
আয়েস আসো, ডিম খাও।
বড় বড় হাত দিয়ে টাটা দে।
আয়েস বাবা, জাতীয় খাবার ডিম। আয়েস যখন চিকেন নেবে।
তোমরা কেউ নজর দিও না, আমি খাইতেছি। আজকে আমি তোমাদের সব গাছ চেনাবো। ফার্স্টে এখান থেকে শুরু করি। এই ফুলটা কই দেখছো তোমরা বলো? এই ফুলটা দেখছো না অ্যানাকোন্ডা মুভিতে।
এই ফুলটা দেখছি ড্রয়িং রুমে মামিদের।
এই ফুলটার নাম কি বলো? এই ফুলটার নাম সূর্যমুখী না, ছিটকানা ফুল।
সূর্যমুখী।
এই যে দেখো এদিকে ছিটকানা আছে। তারপরে এই গাছটার নাম কি বলো?
এটা হচ্ছে দুতারা গাছ,
না, কচু পাতা। তারপরে এটার নাম কি বলো?
কাঁটা গাছ,
কাটা গাছ, ক্যাকটাস গাছ, ক্যাকটাস। এটার নাম বলো।
ফুল গাছ।
এটার নাম
এটা সূর্যমুখী ভাই, এই যে এই যে এই যে।
না, এটা সূর্যমুখী না, এটা হচ্ছে লতা গাছ।
হ্যাঁ,
এই যে লতা।
তো এগুলা কি? এগুলোর গাছ মনে হয় না, এইটাই তো মেন।
এগুলা গাছ না, এগুলা আবর্জনা।
আচ্ছা ঠিক আছে।
আর এখানে বলো কি?
হ্যাঁ, গোলাপ ফুল গাছ দেখাই যাচ্ছে।
এখানে কি? এটা হইতেছে
কি রে, এইটা কি? এটা হচ্ছে ওই যে ফুলের মনে প্যাচ তোমার মতো।
ফুলের মনে হয়, হ্যাঁ এটা হইতেছে রোহিঙ্গা গাছ। ধরো সব ধরনের ফুল আছে। তারপরে আর তোমাদের অনেক কিছু দেখাবো।
আচ্ছা এ
আর এই যে দেখো আমাদের টুকটুকি, এইটা হইতেছে আরিফ ভাইয়া কিনছে, বা সবসময় পালি হইতেছি আমি।
কই এ টুকটুকি খাবার দেওয়া হইছে?
যে কিনছে তার কোনো দায়িত্ববোধ জ্ঞানহীন, সে রুচিহীন, জ্ঞানহীন, দায়িত্ববোধহীন।
মাছটা দেখাই না।
তারপরে আর কি দেখাবো তোমাদের বলো, তোমরা আর কি দেখতে চাও? এটা কি জানো?
এটা হচ্ছে
এটা টিভি, এটা এখানে দেখা যায়, তোমরা এসব বুঝবে না, এসব দেখি। তারপরে হচ্ছে এটা কি জানো?
ব্যানানা সিভিট।
কলা। না না,
ও, এটা কিসের ওষুধ ভাই?
এটা কি?
এটা হাগু হওয়ার ওষুধ। হ্যাঁ।
এটা গ্যাস্ট্রিকের ওষুধ মনে হয়।
এই যে আইফোন।
ও এটা ইয়ে ওই যে ওই আংটি।
আর এটা হচ্ছে কি জানো? জিহাদ ভাইয়া। জিহাদ ভাইয়া তুমি যদি ভিডিওটা দেখো, এই যে নাও তোমাকে দেখাই দিলাম।
একটা সিনেমাটিক শট
আর
আর
নিতেছি
জিহাদ ভাইয়া,
এই পানি খাই কিসে জানো?
জিয়াদ ভাইয়া।
আলিশা পানি খাই হচ্ছে সবচেয়ে বড় গ্লাসে, আমাদের বাসায় সবচেয়ে বড় গ্লাসে আলিশা পানি খায়। আমাদের বাসায় সবকিছু তোমাদের দেখাই দিছি। আর এই পাথরগুলা কই থেকে নিয়ে আসছে জানো? বাইরে থেকে, বাইরে থেকে। চলো দেখি ওরা কি করতেছে, আসো
আর এই ডাবগুলো
চলো আসো।
তো মুরগির মাংস না আলু ভর্তা।
মুরগির মাংস রান্না করি, আলু ভর্তা, তারপর তোমার ডাল, শুটকি ভর্তা, ডালের ভর্তা।
এই যে একটা লুম্পু।
ইম্পসিবল।
কি করে আলিশা পাখি? হ্যাঁ দেখি, আই পাখি ঠিক খায় না। তুমি কি পরছো?
ঠিক ঠিক পরে দিও মুখে ভিডিও শেষ করলে।
একটা হেয়ার ব্যান্ড পরছো? হ্যাঁ আই শোনো পাখি,
হাত আদা আলু শাক, আলু শাক, এই আলু শাক, এই যে আমি এদিকে, আমি এদিকে, দেখো দেখো
দেখো আলিশা হেয়ার ব্যান্ড পরছে। এই ব্যান্ড গুলো আলিশার জন্মের আগে কেনা আমাদের, যখন জানতে পারছি মেয়ে বাবু হবে তখন কেনা।
আলু শাক,
মনে আছে কি যাই যে আমরা কিনে আনতাম।
আলু শাক।
এই তোমার জন্মের আগে কেনা ব্যান্ড তুমি পরছো জানো? মাশাআল্লাহ।
ওই জামাটা তো আছে এখনো, লাল জামাটা।
হ্যাঁ জামাটা এখনো আছে। শোনো পাখি, এই শোনো পাখি,
আলু শাক, এরকম আলু শাক।
আলু শাক তোকে কি বলে? আলু শাক।
হাই এভরিওয়ান, তো দেখো আজকে বানাবো মোমো, মানে আমি বানাবো। তো এখানে মাংস সিদ্ধ দিছি, এটা পরে ই করবো ব্লেন্ডারে, না ব্লেন্ডারে একদম ই হয়ে যাবে, এটা কিমা কিমা হয়ে যাবে।
ভাজবো। কি হয়ে যাবে?
এটা কি অনেকেই কি করে, মাংস কাঁচাই কিমা কইরা মানে ইটি দিয়া সবকিছু দিয়া মেরিনেট করে রাখে, তারপর ওইটা মানে মোমোর ইয়াতে দেয়, ওই কি বলে ওইটারে ভিতরে দেয়। কিন্তু ওইটা কি থাকে, ওইটা কাঁচা কাঁচা, অনেক সময় কাঁচা কাঁচাও থাকে, সিদ্ধ করলে দেখা যায় যে ভিতরে কাঁচা কাঁচা থাকে, এই জন্য কেমন যেন একটা স্মেল আসে আমার কাছে, আর ওইভাবে কেউ খাইতেই পারে না। এই জন্য আমি এটা সিদ্ধ করে নেই হালকা। তারপরে এইটারে আমি এখন ব্লেন্ডারে কিমার মতো একদম কুচি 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 কইরা, তারপরে এইটাতে আমি বিভিন্ন কি কি দেই ওইসব দেখো, ওগুলা দিয়ে আমি মেরিনেট করে রাখবো কতক্ষণ থাকবে। তারপরে ডোটা বানায় রাখতে হবে, ওইটাও থাকবে। পরে এটা আস্তে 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 মোমো হয়ে যাবে ম্যাজিক করে। তো দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত কিভাবে আমি আমাকে বানাই। দেখো এটা কিমা করে নিছি, এখনো শেষ হয় না, এখানে কয়েকটা আছে, এগুলা সব করে এখানে মরিচ কুচি কুচি করে দিব, পেঁয়াজ কুচি কুচি করে দিব, তারপরে ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ, তারপরে আর কি সয়া সস, টমেটো সস, সবকিছু দিয়ে হ্যাঁ মেরিনেট করে নিব।
তারপরে চামচ চামচ দিয়া মাংস টিক্কা মাইরা সবাই খাওয়াবো।
তারপরে এটা কতক্ষণ রাখবো, ডোটা বানিয়ে ই করে রাখবো কতক্ষণ রাখবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হইতেছে। সেই পর্যন্ত এইসব তোমরা বানাইতে থাকো, আমার দেখা দেখি বানাইতে থাকো। একদিন ট্রাই করবা তো, আমি যেভাবে বানাইছি ওইভাবে ট্রাই করে দেখবা যে কেমন লাগে, তারপরে কমেন্টে বলবা যে কেমন হয়েছে, বুঝছো? বুঝছো? তো দেখো এখানে টমেটো সস, তারপরে হচ্ছে সয়া সস আর ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিছি, লবণ দিব পরিমাণ মতো। তারপরে এটা মেরিনেট করে রেখে দিব।
হ্যালো গাইস, গাইস তোমরা সবাই কেমন আছো?
এগুলো কিন্তু আগে আসছে, খুদাই আগে আসছে, এজন্য রিয়াকশনটা দিলাম।
I'm back.
আমাদের মাঝে রাজ চলে আসছে, সিনেমাটোগ্রাফার, অনেক সুন্দর সুন্দর রিলস বানায়, যে নিজের লাইফ রিস্ক, জীবনের রিস্ক দিয়া।
আমি অনেক
হ্যাঁ, তুমি শার্টটা খুলে গেঞ্জি পরো, একটু রেস্ট করো। মুনজাহা মোমো এখন পানি দিবে।
পানি না, এটা তেল।
ও আচ্ছা,
আর একটু গোলমরিচের গুঁড়া দিই। হ্যাঁ, আমার জ্বালাইস না।
তো রাজরে কে কে মিস করছো জানাই। ও অনেকে তো রাজরে খুঁজছে যে কি রাজ কি চলে গেল, কি হইছে, কই আর কি আসবে না।
আমি কই দিই।
না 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 না, তুই সর সারা।
কি লবণ দাও। আমি জানি রেসিপি আমি অনেক সময় বানাইছি, অনেক দিন স্বপ্নে। কি দাও এখানে, বিরিয়ানি দাও, আর কি দিবা? এই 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 রসুনটা একটু দাও মা, আপু, মোমাপু, মোমাপু, এই রসুনটা একটু দাও, সুগন্ধ আসবে ভাই, বুঝো না ভাই?
আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দাও। দেখছো আদর দিছে, তুমি আদর দিবা না? এটা কি ছিল বাবু? কি হয়েছে? তোমাকে আদর করে?
আল্লাহ, মুখের ভিতরে হাত ঢুকাই দেয়।
আল্লাহ আদর করে দেখ। ও চায় ওর একটু কোলে লইব, একটু চুম্মা নেব।
না, ফিডো খাওয়াই দাও বাইরে, বাইরে ফিডো খাওয়াই দাও না, ফিডো খাওয়াই দাও না।
ফিরু খাও। ও খায়।
তুমি না কিন্তু মুখে দিও না, এটা কিন্তু তোমার না।
এটা ভাইয়ার।
এই বেড়ায় ডোরা লাগবে আমার।
এই এই বুচু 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 বুচু, তুমি একটা বুচু বুচু, তুমি একটা।
একটু লাগাও, লাগাও।
আজকে সে দুপুর থেকে গোসল করতে যাই, গোসল করতে যাই, করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। গোসল করলাম, হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, এখন গোসল করলাম। তুমি জানো বাচ্চাদের এই জিনিসটা যেমন কি ভাল লাগে, এই যে পাটা ধরে থাকে। গুড পাখি একটা, কি গুড পাখি, কি গুড পাখি।
গোসল করে আসার পরে ওর আম্মু ওরা ধরাই দিয়ে গেছে ওর ফিডার খাওয়া। কেন ওর আম্মু এখন যাইতেছে হচ্ছে চা বানায় উপরে ফ্ল্যাটে নিয়ে যাবে তোমাদের ভাইয়ার জন্য। তোমাদের ভাই আমাদের ছবিগুলো এডিট করতেছে, মানে পাশে পাশে ভাবির ছেলের যেই বার্থডেতে আমাদের তোলা সেইগুলো এডিট করতেছে। চা খাবে, চা নিয়ে যাচ্ছে। আর মনটা ওদিকে মোমো বানাচ্ছে, এদিকে সন্ধ্যা হয়ে গেছে। ভাবলাম এখন হচ্ছে টিয়ার ব্লগটা এন্ড করবো, কারণ সৈয়দ ফ্যামিলি ব্লগ শুরু করবো এখন, তোমরা যেটা রাত 9টায় দেখতে পারবা। তো আজকের মতো টিয়া থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।